আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি যে যেখান থেকে আছেন সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা চমকপ্রদ একটি অধ্যায়ের শেষ পর্যায়ে চলে আসছি। সেটা হলো আমরা এক থেকে শুরু করে নবম পর্যন্ত ভিডিও আপলোড করে দিছি। আজকে দশম ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের মৃত ব্যক্তি কবরে কে কেমন আছেন, মা বাবা ভাই বোন যারা মারা গেছেন তাদের অবস্থা কিভাবে জানতে পারবো, এই সংক্রান্ত আমরা নয়টি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। আজকে দশম ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমেই ইনশাল্লাহ এই সম্পর্কের ইতি টানা হবে। প্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে শেষ ভিডিওটি দেখুন। যারা পূর্বের ভিডিওগুলো দেখেন নাই ইনশাল্লাহ নিজেদের ফায়দার জন্য হলেও পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মৃতকে কাফন পরাতে দেখা দুনিয়াতে ওই মৃতের তরিকা গ্রহণ করবে। আপনি যদি দেখেন যে কোনো মৃত ব্যক্তিকে কাফন পরাইতেছেন, স্বপ্নে দেখলেন, তাহলে ওই মৃত ব্যক্তি দুনিয়াতে যেরকম ছিল তার তরিকা আপনি গ্রহণ করবেন। যদি আলেম হয় তাহলে এলেম পাবে। যে মারা গেছে, যাকে আপনি কাফন পরাইতেছেন, পোশাক পরাইতেছেন, তো সেক্ষেত্রে সে যদি আলেম হয় তাহলে এলেম পাবেন, মালদার হলে মাল পাবেন। মৃতকে কাফন দিতে দেখা, মৃতের আত্মীয় স্বজনদের কাপড় দান করবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৃতের পোশাক স্বপ্নে দেখার তিন ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার হলো মাল সম্পদ, দুই নাম্বার হলো কঠিন কাজ প্রকাশ হওয়া, তিন নাম্বার হলো দিন নষ্ট হয়ে যাওয়া। মৃতকে তাকাতে দেখা, আপনি যদি দেখেন আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ মারা গেছে, স্বপ্নে তাকে দেখলেন সে মৃত মানুষ তাকাইলো আপনার দিকে, দীর্ঘ আয়ু লাভ হবে, তবে গৃহে দুঃখ দুর্দশা দেখা দেবে। আপনার দীর্ঘ আয়ু লাভ হবে, তবে আপনার গৃহে আপনার বাড়িতে দুঃখ দুর্দশা আসবে। মৃতকে জীবিত হতে দেখা, মৃত ব্যক্তিকে যদি আপনি জীবিত হতে দেখেন কাজ কঠিন হয়ে যাবে। আপনার যে কাজগুলো ছিল সেই কাজগুলো কঠিন হয়ে যাবে। বেকার যদি থাকেন তাহলে আবার কাজ পাবেন। কোনো বেকার যদি এমন স্বপ্ন দেখে তাহলে সে কাজ পাবে, এমনটা বোঝা যাবে। যদি বাদশা হয় তাহলে এলেম ও হিকমত বৃদ্ধি পাবে এবং উদ্দেশ্য সফল হবে। আর যদি বাদশা এই স্বপ্নটা দেখে তাহলে তার এলেম ও হিকমত বৃদ্ধি পাবে, তার উদ্দেশ্যগুলো সফল হয়ে যাবে। যদি কোনো কাজে সংশয় থাকে তাহলে তা পূর্ণ হয়ে যাবে। আর যেই দেখুক না কেন, যদি কোনো কাজের মধ্যে সন্দেহ থাকে, কি করব করব কি করব না, এমন দোদুল্যমান অবস্থায় থাকলে সে কি সন্দেহ দূর হয়ে যাবে এবং তা পরিপূর্ণতায় পৌঁছাবে। আল্লাহ তাআলার বাণী, ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা, অতঃপর আল্লাহ তাকে শত বছর পর্যন্ত মৃত্যুদান করলেন, অতঃপর তাকে পুনর্জীবিত করলেন। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো খ্যাতনামা ব্যক্তি বা কোনো আলেমকে জীবিত হতে দেখা, কোনো নামি দামি ব্যক্তি অথবা কোনো আলেমকে যদি স্বপ্নে আপনি জীবিত হতে দেখেন, তার মতবাদ বা চরিত্র জীবিত।
তার যে কোনো একটা চিন্তাধারা, তার লিখিত কোনো বইয়ের মাধ্যমে হোক, তার একটা উক্তি হোক, সেটা আবার পুনরায় মানুষের মাঝে ছড়িয়ে পড়বে বা তার যে কোনো একটা কাজ মানুষের মাঝে ছড়িয়ে পড়বে, চাই নেক হোক বা বদ কোনো কাজ হোক। নেক কাজও হতে পারে, খারাপ কাজও হতে পারে। মৃত বগলে নিতে দেখা, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কোনো মৃত ব্যক্তিকে বগলে আপনার বগলে আপনি জড়ায় ধরলেন, আপনার বগলের নিচে নিলেন, তাহলে আপনার হায়াত দীর্ঘ হবে, অবস্থার উন্নতি হবে। মৃত কোনো বস্তু দিচ্ছে এমনটা যদি আপনি দেখেন, ওই বস্তুর মূল্য বেড়ে যাবে। যে বস্তুটা দিচ্ছে সে বস্তুর মূল্যটা বেড়ে যাবে, ওই বস্তুর অভাব দেখা দিবে এবং ওই বস্তুর অভাব দেখা দিবে। এটা বলা যায় যে এ মৃত ক্ষমাপ্রাপ্ত হবে এবং এ মৃত ব্যক্তি সে ক্ষমাপ্রাপ্ত হবে, শহীদ হবে। মৃতকে খাবার চাইতে দেখা, মৃত তার নিকট দান সৎকা আশা করে, যেটা আমরা অনেক আগেও বলেছিলাম। মৃত কোনো ব্যক্তি আপনার মা বাবা ভাই বোন যে হোক না কেন, সে যদি এসে আপনাদের কাছে কোনো খাবার চায় তাহলে তার দান সৎকার প্রয়োজন। কিভাবে? আপনি তার ওসিলা করে তার নামে কিছু দান সৎকার করবেন, তার কবরটা আরামদায়ক হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আপনাদের প্রত্যেকের জীবন সুন্দর কাটুক। যারা দাম্পত্য জীবনে অসুখী আছেন আল্লাহ তাআলা পরিপূর্ণ সুখে ভরিয়ে দিক এবং যাদের সন্তানাদি হচ্ছে না, পেরেশানির মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদেরকে সন্তানাদি দান করুক। যাদের যত সমস্যা আছে সে সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিক। আমরা মুসলমান একজন আরেকজনের জন্য হার হালাতেই দোয়া করতে থাকা, যাতে করে মানুষ তাদের ইমানকে হেফাজত করে চলতে পারে। এ ফিতনা ফাসাদের জামানায় আজে বাজে অনেক ভিডিওতে আমাদের সময়গুলো আমরা নষ্ট করে ফেলি, যাতে করে ভালো কিছু জেনে অপর ভাই বোনের কাছে প্রচার করতে পারি, এই মন মানসিকতা রাখা। পাশাপাশি আমার মাধ্যমে যাতে করে একজন মানুষ একটা নেক কাজই করবে, আমার মাধ্যমে একজন মানুষ যাতে করে একটি খারাপ কাজ না করে, এই বিষয়টা মাথায় রাখার চেষ্টা করা। সকলে ভালো থাকুন, দ্বীন ও ইসলামের উপর অটল অবিচল থাকার চেষ্টা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।